তোমাদের সবার জন্য নিয়ে এসেছি রোমান সিল্কের ওপর দুর্দান্ত একটা ডিজাইনার থ্রি পিস। বেশি কথা আর বাড়াবো না, তিনটে কালার রয়েছে, তিনটেই মারকাটারি কালার। একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে ময়ূরকণ্ঠী কালার, আর একটা রয়েছে হচ্ছে রানি কালার। তিনটে কালারই দুর্দান্ত। আর ডিজাইনটা তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি পরে আছি, একদম রাউন্ড নেক, যেটা তোমাদের সবার ভীষণ ডিম্যান্ডিং। তার সাথে রয়েছে এরকম চওড়া একটা ডিজাইন, ফাটাফাটি দেখতে। আমি খুব ক্লোজ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্টে আমি আমার পরা কালারটাই দেখাই, ব্ল্যাকটাই দিয়ে শুরু করি। প্রথমে আমি ব্ল্যাক কালারটা দেখাবো, অপূর্ব সুন্দর। আর মেটেরিয়াল রয়েছে রোমান সিল্ক, যেটা কিনা ভীষণ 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 ভালো। এই আসছে নেকটা, নেকলাইনটা শুরু হচ্ছে ঠিক এরকম অল্প কাজের ওপরে, তারপর ঠিক এরকম মিডল জায়গাতে গিয়ে কিন্তু এরকম মোটা একটা কাজ হয়ে যাচ্ছে। ঠিক অপোজিট সাইড থেকেও কিন্তু সেম। আলটিমেটলি দেখা যাচ্ছে কি যে এইখানটা কিন্তু অনেকটা জায়গা পুরো কভার হয়েছে। কারদানা, এখানে রয়েছে তোমার জড়ি, এখানে জড়ি রয়েছে, স্টোন রয়েছে, সুতো রয়েছে এবং সিকুইন দিয়ে কিন্তু কাজটা করা রয়েছে। ফাটাফাটি দেখতে। এই আসে নেক লাইনটা, বাকি পার্টগুলো আমি একটু দেখিয়ে দেবো। জামাটা আমি পুরো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই আসছে ড্রেসটা, খুবই খুবই সুন্দর দেখতে। আচ্ছা, এটা অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে WhatsApp করতে হবে। এই আসছে কিন্তু পিসটা, হ্যাঁ, অপূর্ব সুন্দর। অল ওভার বডিতেও কিন্তু স্টোন এবং জড়ি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। ফুল বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে, ভীষণ ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু যাচ্ছে। আচ্ছা, সাথে রয়েছে একটা প্যান্ট এবং সফটনেসটা জাস্ট দেখো, ফাটাফাটি। হ্যাঁ, এটা আসছে প্যান্টটা। প্যান্টটা প্রত্যেক কটা থ্রি পিসের যেরকম প্যান্ট পাও আমাদের কাছ থেকে ঠিক সেরকমই পাবে। সামনের দিকটা রয়েছে স্ট্রেট ফিটিংসের ওপরে এবং ব্যাক সাইডটা রয়েছে কিন্তু ইলাস্টিকের ওপরে, আর সাইডে রয়েছে একটা হুক, সাথে রয়েছে চেইন। সাইজ পাবে thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত। এই আসছে ওড়নাটা, ফাটাফাটি একটা ওড়না, পুরো বেনারসি ওয়ার্কের ওপর রয়েছে, খুবই খুবই প্রিটি এবং একদম জাল মোটিভ করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। এই সাইডটা কিন্তু একটু একটু আঁচলটা রয়েছে, আর এই যাচ্ছে কিন্তু ফুল বডিটা, খুবই প্রিটি। এটা হচ্ছে কন্ট্রাস্টে ব্ল্যাকের সাথে এরকম রেড কালারের একটা দোপাট্টা তোমরা পাচ্ছ। আচ্ছা, আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যারা যারা আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করবে প্রোডাক্ট বুকিং করার জন্য, তাদের প্রত্যেককে বলবো যে তোমরা প্লিজ যখন আমাদেরকে WhatsApp করবে, WhatsApp করার পর একটাবার ফোন কল করে নিও। তাতে করে যেটা হবে, তুমি যখনই ফোন করবে তখনই কিন্তু তোমার বুকিংটা ডান হয়ে যাবে, মানে তোমাকে আর ওয়েট করতে হবে না যে কখন আমরা রিপ্লাই করবো। এই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো মেসেজ করার সাথে সাথে একটাবার ফোন কল করে নেবে। সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের বুকিং সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, তাই এই টাইমের মধ্যে যে কোনো একটা সময় তোমরা তোমাদের পছন্দ মতো সময় ফোন করে নিও। এবার আমার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, ময়ূরকণ্ঠী কালারটা। এটা কিন্তু ডার্ক ময়ূরকণ্ঠী কালার, হ্যাঁ, একদম লাইট কিন্তু নয়, ডার্ক ময়ূরকণ্ঠী কালার। ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে পিসটা, খুবই সুন্দর, একদম নেকলাইনটা ব্ল্যাকটা যেমন ছিল এটাতেও ঠিক সেরকমই আছে নেকলাইনটা। আমি একটু ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর যাচ্ছে কিন্তু এই ওয়ার্কটা, খুবই প্রিমিয়াম একটা ওয়ার্ক যাচ্ছে, পুরোটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের ওপর যাচ্ছে। কারদানা, স্টোন, সুতো, জড়ি এবং সিকুইন দিয়ে ওয়ার্কটা রয়েছে, ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে পিসটা এবং সাথে রয়েছে প্যান্ট। প্যান্টটা কিন্তু ওটার মতনই, ব্ল্যাকটার মতনই সেম যাচ্ছে প্যান্টটা। এই যাচ্ছে ফুল লুকটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংসের ওপর যাচ্ছে, ব্যাক সাইডে ইলাস্টিক দেওয়া। আচ্ছা, এটার সাথে ওড়না রয়েছে, এটার ওড়নাও কিন্তু রেড পাবে, মানে এই সেম ওড়নাটাই পাবে, আমি যেটা পরে আছি এই সেম ওড়নাই কিন্তু পাবে এটার সাথেও। এরপর আমি দেখাবো হলো তোমাদেরকে রানী কালারটা, রানী কালারটা একবার দেখবে, খুবই খুবই প্রিটি। আমি একটু ক্লোজ করতে বলবো যাতে করে ডিজাইনটা প্রপারলি বোঝা যায়। একটু ক্লোজে আসলে হয়তো বোঝাতে পারবো আমি কতটা সুন্দর রয়েছে এই ওয়ার্কটা। এটা যাচ্ছে কিন্তু ফুল হেভি ওয়ার্কের ওপরে, একদম বুকের কাছে কাজ করা, রাউন্ড নেকের ওপরে। রাউন্ড নেক তোমাদের সবার ভীষণ পছন্দের এবং আমার ব্যক্তিগতভাবেও রাউন্ড নেক ভীষণ পছন্দের। চলো এই যাচ্ছে কিন্তু ফুল ড্রেসটা, খুবই প্রিটি দেখতে। অল ওভারে ছোট ছোট বুটা করা রয়েছে, এটা স্টোন এবং জড়ি দিয়ে করা রয়েছে, খুবই প্রিটি, একদম রানি কালারের ওপর ফাটাফাটি দেখতে লাগবে। তোমরা যখন পরবে না তোমাদের প্রত্যেকের রানি লাগবে পুরো। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটার প্যান্টটা। এই আসছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের মতোই front side straight fittings, back side কিন্তু রয়েছে এরকম ইলাস্টিক দেওয়া, ফাটাফাটি দেখতে। এবং সাথে রয়েছে একটা দোপাট্টা, যেটা রয়েছে কিন্তু একদম গ্রিন কালারের। আহা, দোপাট্টাটা শুধু একবার দেখবে, কি দুর্দান্ত দেখতে, হ্যাঁ ফাটাফাটি লাগবে। ওটার সাথে যখন তোমরা মিলিয়ে মিশিয়ে পরবে দুর্দান্ত দেখতে লাগবে। এই যাচ্ছে কিন্তু দোপাট্টাটা, খুবই প্রিটি, ফুল জড়ি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, একদম বেনারসি দোপাট্টা। আর এখানে পুরো জাল ওয়ার্ক রয়েছে, আর দুটো কিন্তু আঁচল পেয়ে যাবে। এই একটা রয়েছে আঁচল, আর এই সাইডে রয়েছে আরও একটা আঁচল। খুবই খুবই প্রিটি। হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইস আছে one eight ninety five, all over India থাকছে ফ্রি শিপিং। তাই একদম সময় নষ্ট না করে যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দাও। নাম্বার আমাদের ভিডিওতে ট্যাপ করলে পাবে। এছাড়াও এই ভিডিও শেষে কিন্তু চারটে WhatsApp বুকিং নাম্বার দেওয়া রয়েছে। কন্যার প্রোডাক্ট ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত জায়গা থেকে তোমরা অর্ডার করতে পারবে। তাই কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। আমাদের নাম্বার কিন্তু ভিডিওর উপরে পেয়ে যাবে। সকলে খুব ভালো থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব হাসি খুশি থেকো। Thank you.